রোজ একঘেয়ে চিকেন কষা খেতে আর ভালো লাগছে না, যেন মনে হচ্ছে একটু অন্যরকম স্বাদের চিকেন কষা পেলে তৃপ্তি করে খেতাম। এই তো তোমাদের সামনে হাজির হয়েছি নতুন একটি চিকেন কষা রেসিপি নিয়ে। রেসিপিটার নাম হচ্ছে মাদ্রাজি স্টাইলে চিকেন কষা। একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করো, খেতে দুর্দান্ত হয় আর একদম সাধারণ চিকেন কষার থেকে অন্যরকম। আর যারা ঝাল খেতে পছন্দ করো, স্পাইসি খাবার পছন্দ করো, তাদের কাছে তো এটা অমৃত। তার জন্য সর্ষের তেল গরম করে গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি আর বেশ কিছুটা শুকনো লঙ্কা একটু নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, নুন দিয়ে মশলাটা ভালো করে ভেজে ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আবারও কিছুটা সর্ষের তেল গরম করে একটু নুন দিয়ে বড় বড় আলুর টুকরোগুলো লাল করে ভেজে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল যোগ করে জল ঝরানো চিকেনের পিসগুলো দিয়ে অল্প নুন হলুদ দিয়ে চিকেনটাকে একটু ভেজে নিতে হবে। মাঝখানে জায়গা করে বেশ কিছুটা কারি পাতা দিতে হবে। কারি পাতাটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, এর মধ্যে এবার ভাজা আলুটা মিশিয়ে দিতে হবে। তারপর ওই ভাজা মশলা বাটাটা দিয়ে অল্প মশলা ধোয়া জল দিয়ে চিকেনটা বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন আর অল্প চিনি, নুনের পরিমাণটা কিন্তু বুঝে দেবে, কারণ সব কিছুতেই কিন্তু নুনটা যোগ করা হয়েছে। ভালো করে মিশিয়ে একটু ঢাকা চাপা দিয়ে সব কিছু সেদ্ধ করে নিতে হবে। বেশ ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে আসবে, আবারও বেশ কিছুটা কারি পাতা দিতে হবে। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে প্রয়োজন মতো গ্রেভির জন্য গরম জল দিয়ে দেবে। এবার আর কি, ফুটিয়ে ঘন করে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল মাদ্রাজি স্টাইলে চিকেন কষা। ভাত, রুটি, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খাওয়া যায়। আর এই কারি পাতা দেওয়ার জন্যই কিন্তু এই চিকেন কষাটার নাম মাদ্রাজি স্টাইল চিকেন কষা, কারণ মাদ্রাজি স্টাইল সব খাবারে কিন্তু কারি পাতা ব্যবহার করা হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।